আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. তো ফুচকা খেতে গিয়েছিলাম আজকে সন্ধ্যায়। সেদিন ছেলেকে নিয়ে গিয়ে খেয়ে অনেক মজা পেয়েছিলাম, এই কারণে আজকে আবার আমি একা গিয়েছিলাম। তো এখানে এটা সকালবেলা আমি তাল বড়া করছি। এর আগে একদিন করেছিলাম, খেয়ে ভালো লাগছে বিধায় আবার আজকে করেছি। আমার বড় ছেলেটা এটা খুব পছন্দ করছে। সেদিন আমি আমার হাতের এটা খেয়ে, তালও ছিল বাসায়, এই কারণে আবার একটু করলাম। তো এটা কিন্তু অনেক টেস্টি হয়। আর অনেকেরই আছে তাল বড় অনেক শক্ত হয়, আমারটা কিন্তু শক্ত হয় না, নরম নরমে হয়েছে। তো আর এই দুপুরের রান্না এই মাছটা কিন্তু আমাদের বাসার মানে গ্রামের বাড়ির পুকুরের মাছ আমাদের। তো আমি অল্প একটু ফুলকপি ভাজি করে নিয়ে আমি মাছটা রান্না করব। আমি কিন্তু মাছটাও ভাজি করেছি। আমি আপনাদের এই তরকারিটা রান্না করা পুরাটা দেখাই নাই, কারণ এটা সবাই পারে, সবাই মাছ রান্না একই রকমভাবে সবাই খায়, এইভাবেই খায়, একই রকম মাছ রান্নার সিস্টেম। তো দেখেন কি সুন্দর আমি ঝোল দিয়ে দিয়েছি অলরেডি, মশলা কষায় নিয়ে আমি ঝোল দিয়ে দিয়েছি। তো কালারটা দেখেন অনেক সুন্দর এসেছে। তো দুপুরে রান্না বান্না শেষ করব, অনেক কাজ থাকে বাসার, প্রত্যেকটি কাজ আমার একার করতে হয়। তো এই যে হয়ে গেছে লাস্ট ফিনিশিং, এই কালারটা আসছে। তো অনেক সুন্দর হয়েছিল তরকারিটা। আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, নিজের রান্না বিধায় বলতেছি না, তবে আমার রান্না আমার কাছে ভালো লাগে। অনেকেই বলে যে নিজে হাতে রান্না করে খেলে মানে মজা পায় না, টেস্ট পায় না, কিন্তু আমি আমার রান্না খেয়ে অনেক মজা পাই। যাই হোক, এটা বিকেলবেলা ছোট ছেলে শুরু করছে বাঙ্গির জুস খাবে, মানে এত নিষেধ করতেছি যে এখন না, এখন না, একটু দেরি করো, না সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, বিভিন্ন কথা। তো বিকালে আমি, বিকাল বলতে কি মাগরিবের আজান দিয়েছে, তো আমি কাটছি। এই বাঙ্গিটাও কিন্তু আমাদের বাড়ির।
তো এই ভয়েস দিতে লাগে আমি কয়বার স্টপ করছি, আবার কয়বার যে চালু করেছি। বাচ্চা দুটো এত মারামারি করে, সারাটা দিন মারামারি করে, অথচ আমার ছোট ছেলেটা কিন্তু বড় ভাইয়ের জন্য পাগল, আর বড়টা ছোটটাকে দেখতেই পারে না। আসলে বুঝি না কেন এমন করে। আমি একটুকু কথা বলতে পারতেছি না, এই কতবার অফ করলাম, কিছু বলার নাই।
তো এদিক থেকে আমি বাঙ্গিটা কেটে নিচ্ছি। বাঙ্গিটা একটু বেশি পেকে গেছে, কারণ আনা হয়েছে আজ তিন দিন হবেই। এটাও আমাদের গাছের বাঙ্গি। তো বাঙ্গিটা কিন্তু অনেক টেস্টি ছিল। আমি এটা দিয়ে জুস বানাবো। অর্ধেকটা কেটে নিচ্ছি আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিব, কারণ এত খাওয়া সম্ভব না। যেহেতু খাবো শুধু আমরা তিনজন, ওর বাবা তো নাই, বা কাউকে যে দিব সেরকম মানুষও নাই। তো আমি আলতো করে ধরে কাটতেছি, যেহেতু একটু বেশি পাকছে। তো কেটে নিয়ে আমি আর জুসটা বানানো দেখাবো না, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়। এমনি ভিউজই নাই, দেখেই না কেউ। ভিডিও তখনই দিতে ইচ্ছা হয় যখন ভিউ হয়, লাইক হয়, কমেন্ট হয়। তো আস্তে আস্তে দেখতে থাকেন, যদি কারো ভালো লাগে দেখতে দেখতে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই আমরা একে অপরের বন্ধু হব, সবাই সবার পাশে থাকব। তো আমার কাটা হয়ে গিয়েছে, আমি অলরেডি এটা ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে ফেলেছি। আমার জুসার নাই, আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে আমি জুস বানাই। তো জুসটা অনেক টেস্টি হয়েছিল। বড় ছেলেকে এক গ্লাস দিয়েছি, খায় নাই, অল্প একটু খেয়ে ফেলে দিয়েছে। ছোটোটাকে দিয়েছি, ছোটোটা ওরকম খায় নাই, অথচ এই জুস খাওয়ার জন্যে আমাকে একটু বসতে দিচ্ছিল না। তো এই যে সাহেব মুখে দিয়ে বলতেছে, আহ কি শান্তি, অথচ এই শান্তি কিন্তু খাবে না, অল্প একটু মুখে দিয়ে রেখে দিয়েছে। আমাকে এসে কয়েকবার বলছে, আম্মু আমি আর জুস খাবো না। বায়না করবে, জ্বালাবে, অথচ খাবে না। তো আমি এক গ্লাস খেয়ে নিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।